একটু বকাটা বলবে যে না না আরো দাও আরো দাও, তখন থেমে যেতে হবে।
কালকে না, ঈদের দিন দিলাম, এটা তো গাঢ়।
একটু তো উঠবে না, একটু দাও। হয়নি।
দেখো আমি মেহেদি দিয়েছি, এটা অনেক সুন্দর হয়েছে।
মেহেদি তো দিয়েছে, উঠে যাচ্ছে।
হ্যাঁ এটা গাঢ় হয়েছে, এটা উঠছে না,
হ্যাঁ সুন্দর হয়েছে। প্রজ্ঞা কেমন দিয়েছিল?
এই যে আমাকেও প্রভাই দিয়ে দিয়েছে।
মানে এ পাটটাও দিয়েছে, একটুকু আমি দিয়েছি, তোমাকেও দিয়ে দেবো। প্রতিদিন দিয়ে দেবো বলে দেয়াই হয় না। চিনি আমাকে দিতে হয় আপু।
ধার নাই চাকুতে?
না
ওই যে রান্নাঘরে এটা আছে, ওইটাতে কাটো।
না,
না, এটাতে একটু ধার আছে, ধার দিয়ে নিতে হবে। অত চিনি খাই না মা, অত চিনি খাই না,
আর দিও না,
এটা আমার আমার
আর দিও না,
তাও
আর দিও না মা।
আরে মজা, এই চিনিতে চিনি
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এ কি করছে দেশে?
দেশের সম্পদ নষ্ট করো না।
মিষ্টি।
এ কি করছে
আরে চিনি হয় না, আমি মা খাবে না,
মা, মার জন্য
এত চিনি?
মা খাবে বললে যে
না না খাবো না। ও শুধু চিনি শরবত খাচ্ছে, লেবু শরবত সামান্য একটু চিনি দিতে,
বরফ দাও তো ফ্রিজ থেকে। না মা, টেস্টের ব্যাপার আছে, লেবু বেশি দিয়ে সামান্য একটু চিনি, এটা যেটা আমি করি তুমি করো, এটাতে টেস্ট হয় না।
কিন্তু এই চিনি তো খাওয়া ঠিক না।
আমরা তো খাই না আর কিছু, মিষ্টিও খাই না, জাস্ট এটাই খাই।
ঠিক না, বাদ দাও, দাম বেশি।
মিষ্টিও তো জাল করে তৈরি করা হয়, ঠিক আছে, কিন্তু চিনিটা তো সরাসরি খাওয়া হচ্ছে,
ভিডিও দেবো প্রজ্ঞা?
দাও
বুঝছো? চিনিটা সরাসরি খাওয়া হচ্ছে, ওই জন্য ক্ষতিটাও সরাসরি হচ্ছে।
কয়টা দেবো?
দুইটা দুইটা থাক, বেশি ঠান্ডা খেও না, গলা ব্যথা করবে।
আমারটাই
আমাকে বেশি দাও, এটা আমার।
ওকে 4টা 5টা দাও,
প্রভাব বেশি নিতে চাচ্ছে, দাও।
না, আমি আমার না পড়ে যাবে গ্লাস থেকে তাহলে।
ও বেশি খাক, ঠান্ডা লাগুক, তখন ওর ছায়ানটে যাবে, টিচাররা কি বলবে সেটা হবে।
ও তোমার গ্লাসে তো হলো না।
দেরি আছে ক্লাসে।
হাত সরাও।
তাহলে দাও ওকে 5টা 6টা দিয়ে দাও।
এক
এক, হ্যাঁ দাও, 2,
এ কেমন ব্যাপার? ও মা, আজব।
জায়গা আছে, তার মানে গ্লাসও চাচ্ছে।
হ্যাঁ আর লাগবে?
3
হ্যাঁ আরো
হ্যাঁ দাও দাও। এবার ঠান্ডা লাগলে মা মা করলে হয়। এবার দেখবো লাঠি,
আগে আমি কালকে রাতে সকালে বাসকের পাতা আমি খেয়ে ফেলবো।
একটা লাঠি রেডি করে রাখবে প্রতিভা। ও যদি ঠান্ডা লেগে তখন মা মা করে, তখন হবে।
4।
হ্যাঁ
আরো আরো, মা বলেছে 5টা, মা বলেছে 5টা।
না আপু, আমার মধ্যে মানবিকতা আছে।
একটা লাঠি রেডি করে রাখবে।
খেয়ে দেখো একবার কি মজা।
না আমি তো খাবো না। আর তোমার যদি ঠান্ডা লাগে,
সেই টেস্ট।
কয় চামচ দিয়েছো চিনি মা?
4 5।
4-5 চামচ।
প্রভা তোমারটাই বেশি হয়ে গেছে চিনি।
Thank you.
Thank you বলছো?
আটকাও না ভালোভাবে।
এটা আমি আটকাইনি। মা, মা, এই না, চিনি আনো।
দাও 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 দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও।
না না
এই না,
না বাবু দাও, শোনা দাও,
এখন আমার ভয় লাগছে, এখন আমি
লবণ আলা চামচ এটার মধ্যে দিলে এটা পরে নষ্ট হয়।
লবণ না গো,
I mean লেবু।
দাও ওকে দাও, আরেক চামচ দাও।
না না না, এখন আমার ভয় লাগছে, এখন আমি এটা নিয়ে ভাগবো
না না নাও, না নাও, আরেক চামচ দাও, মিষ্টিটা বেশি হোক।
ভাববে কেন? মা কি তোমাকে মারে?
না।
আরেক চামচ দাও বাবু, সুইট বেবি, আরেক চামচ দাও চিনি।
ওইটার সময় আমি অনেক ভালো লেমনেড বানাচ্ছিলাম,
বাকওয়াস, চিনি দিতে না।
চিনি দিয়েছিলাম, আমার জন্য তো ওইটাই ভালো।
ওইটা আমাদের গাছের লেবু,
তাই? ওয়াও,
গাছের লেবু,
গাছের লেবু, এই যে গাছের লেবু।
গাছের আরেকটা আছে না মা, কাগজি লেবু,
এই যে এখানে আছে কাগজ লেবু, নিচে অনেকগুলো লেবু ধরেছে তো,
এখানে নিচে, ওটার বেশি ফ্লেভার, উপরে মনে হয় একটা কাগজি আছে, নর্মালও আছে আবার কাগজিও আছে,
এই আমার এটা পড়ে গেছে, আমি বড়
মানে যেটার অনেক ফ্লেভার আছে,
ছোট ছোট ধরে অনেক ফ্লেভার হয়। আর একটা আছে যেন কমলা লেবুর মতো লেবু, ওইটার ফ্লেভারটা আরো সুন্দর, শরবত করা।
অনেক মজা। আপনারা প্লিজ গরমে এরকম অনেক চিনি এবং বরফ দিয়ে শরবত খাবেন।
এরকম রেসিপিটা বলো,
বেশি চিনি না।
রেসিপি এসে দেখলো, মার কাছ থেকে বকাও একটু এর মধ্যে ঢালা আছে, সব মিলে।
কয় চামচ চিনি দিয়েছো, কয়টা বকেছে,
যাদের মা বকা দেয় না তারা কিন্তু এটা পারবে না বানাতে, এবং টেস্টও এরকম আসবে না।
আপু তোমার ফ্রেন্ডরা দেখছে।
কয় চামচ দিতে হবে আর কতটা বকা,
যতক্ষণ বকা না আসে ততক্ষণ দিতে থাকতে হবে চিনি।
বকা শেষ না হয়
ইয়েস, যখন একটু বকাটা বলবে যে না না আরো দাও আরো দাও, তখন থেমে যেতে হবে।
ও তখন ভয় পেতে হবে যে এক্ষুনি মার পড়বে।